আসসালামু আলাইকুম। আমি সাথে আছি তান্ত্রিক ইব্রাহীম চিশতী। তো আমি হাজির হলাম বাক সিদ্ধির একটি মন্ত্র নিয়ে। আমরা বিভিন্ন মন্ত্র দিয়ে কাজ করি বা মন্ত্রের মাঝে অনেক সময় বলে থাকি বাকসিদ্ধি বা সিদ্ধি। বাকসিদ্ধি এবং সিদ্ধি দুটি দুই প্রকার। তো প্রথমত বাক সিদ্ধি করতে হয়, তারপরে মন্ত্রকে সিদ্ধি করতে হয়। যদি আপনার বাক সিদ্ধি না থাকে, মন্ত্র যত সিদ্ধি করেন আপনার কোনোই কাজ হবে না। তো বাক সিদ্ধি হচ্ছে কোনো দেবা বা দেবী বা যোগিনী দেবী, এগুলো দেবীকে সন্তুষ্ট করা বা সম্মোহিত করা, এটি হচ্ছে বলা হয় বাকসিদ্ধি। বা ওই দেবী যদি প্রসন্ন হয়ে বা খুশি হয়ে আপনাকে বাকসিদ্ধি দান করেন বা আপনাকে বাকসিদ্ধি দেয়, তবেই আপনি সিদ্ধিগুরু হবেন। তো সেই ক্ষেত্রে আপনাদের বাকসিদ্ধির প্রয়োজন আছে। ওই দেবী আপনাদেরকে বাকসিদ্ধির বর দেবেন, তখন আপনারা যে কোনো মন্ত্রকে সিদ্ধি করবেন, সেটাকে বাকসিদ্ধি হয়, সিদ্ধি হয়। তখন ওই মন্ত্রটি আপনারা যেই অবস্থায় যেভাবে কাজে লাগাতে চান কাজে লাগাতে পারবেন। তো এগুলোর দিক দিয়ে আপনাদের খেয়াল করা উচিত বা খেয়াল করা দরকার। এগুলো যদি খেয়াল না করেন, এর দিক দিয়ে যদি আপনারা কোনো কিছু মাথায় না রাখেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা এই মন্ত্রগুলো দিয়ে কোনো কিছু করতে পারবেন না। তো আমি চাইবো আপনারা সবাই মন্ত্র সিদ্ধি করার আগে, মুখস্থ করার আগে বাক সিদ্ধি করে নেবেন, তবেই মন্ত্রগুলো প্রয়োগ করবেন। আর মন্ত্র প্রয়োগ করার আগে অবশ্যই জেনে নেবেন কোন মন্ত্রটা কোন দিক হয়ে সিদ্ধি করতে হবে, কোন দিক হয়ে সেই মন্ত্রটি কাজে লাগাতে হবে, কোন নিয়মে কাজে লাগাতে হবে। অবশ্যই আপনারা মন্ত্র জানার আগে, মুখস্থ করার আগে নিয়মগুলো জেনে নেবেন। যা নিয়ম হচ্ছে আগে, মন্ত্র হচ্ছে পরে। যদি নিয়মই আপনার না থাকে, মন্ত্র দিয়ে কী করবেন? তো আগে নিয়ম জেনে নেবেন, নিয়ে তারপরেই সে মন্ত্রটি কাজে লাগাবেন। এই জন্য আপনারা <clears throat> যে কোনো তান্ত্রিক বা কবিরাজ বা যে কোনো ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ বা ইনস্টাগ্রামে যেখানেই যান না কেন, অবশ্যই আপনারা নিয়মগুলো ভালোভাবে আগে জেনে নেবেন। যদি নিয়ম না জানেন, তাহলে কিন্তু আপনাদের সেই মন্ত্রে কোনোই কাজ আসবে না বা কোনোই কাজ হবে না। আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন। তো বাকসিদ্ধির নিয়ম সব কিছু আমি বলে দেবো। তো তার আগে আমি আপনাদেরকে নিয়ে যাব স্ক্রিনে মন্ত্রের দিকে। চলুন মন্ত্রটি আগে দেখে আসি। মন্ত্রটি হচ্ছে ওম হ্রিং ভরবত রং নম অপমর্গ তুমলের আসামি হইয়া ওম ক্রিং হমতি নম।
এই মন্ত্রটি প্রথমত আপনাদের 551 বার জপ করে সিদ্ধি করে নিতে হবে। আর এই মন্ত্রটি সিদ্ধি করতে হলে অবশ্যই আপনাদের উত্তর দিকে মুখ করে আসন পেতে বসতে হবে। আসন পেতে বসে জপ করতে হবে। অবশ্য এই বাকসিদ্ধি মন্ত্রটি সিদ্ধি করতে আপনাদের শরীরটা পূর্ণভাবে পাক পবিত্র রাখতে হবে। শরীরে খুশবু বা লবান লাগাতে হবে বা কর্পূর লাগাতে হবে এবং সেখানে ধূপ ধনে দিতে হবে, দিয়ে জ্বালাতে হবে। জ্বালিয়ে এক কাপড়ে অর্থাৎ এক বস্ত্রে সেলাই ছাড়া একটি বস্ত্র নেবেন। সেই বস্ত্র পরিধান করে আপনারা মন্ত্রটি 551 বার জপ করবেন। যখন মন্ত্রটি আপনাদের 551 বার জপ করা হয়ে যাবে, তখন যোগিনী প্রসন্ন হবে। যা যোগিনী নামে একটি দেবী আছে, এই দেবী আপনার উপরে প্রসন্ন হবে বা সন্তুষ্টি লাভ করবে বা খুশি হয়ে আপনাকে বাকসিদ্ধি দান করবে। আর যখনই আপনাকে বাকসিদ্ধি দান করবে, তখনই আপনি হবেন একজন বাকসিদ্ধি গুরু। আর বাকসিদ্ধি গুরু হবার পরে আপনারা যে কোনো মন্ত্র শুধু মুখস্থ করবেন, মুখস্থ করে তা প্রয়োগ বিধি বা কাজের খাটানোর নিয়ম বিধি জেনে নিয়ে কাজ করবেন। দেখবেন সেটির সাথে সাথে কাজে লেগে গেছে, সেটির সাথে সাথে কাজ হয়ে গেছে। তো এগুলো মূলত আপনাদের আগে ভালোভাবে জেনে নিতে হবে। আমরা অনেকেই আছি, আমরা সেগুলো জানার চেষ্টা করি না, শুধু মন্ত্র মুখস্থ করে সিদ্ধি করে কাজে লাগে, কাজে লাগে না। এগুলোর বিভিন্ন দিক নির্দেশনা করতে হয় এবং কোন দেবীর কোন মন্ত্র বা কোন দেবীর কোন কাজ, এগুলো জানতে হয়। এইগুলো জেনে সেই দেবীর বাকসিদ্ধি মন্ত্র পড়তে হয়। যেমন 6টি কাজের পরে 6টি দেবীর বাকসিদ্ধি 6টি মন্ত্র আছে। যাই 6টি বাকসিদ্ধি মন্ত্র আপনাকে জানতে হবে। যেমন কর্ম সেবর কাজ, উচ্চাটনের কাজ, বিচ্ছেদ, বান এবং বশীকরণ। এরকম 6 ধরনের কাজের 6 ধরনের দেবী আছেন, যা 6 ধরনের কাজের 6 ধরনের দেবীর বাকসিদ্ধি মন্ত্রের প্রয়োজন আছে। আর সেই বশীকরণ করবেন, তাহলে আপনার সেই দেবীর বাকসিদ্ধি মন্ত্র লাগবে। আপনি কালো জাদু বানের কাজ করবেন, যেমন একটি মহাকাল বা মহাকালী সেই কালীর বাকসিদ্ধি মন্ত্র আছে, সেই কালীর বাকসিদ্ধি মন্ত্র লাগবে, রানীর বাকসিদ্ধি মন্ত্র, এগুলো বিভিন্ন দেবী আছে। তো সেগুলো বাকসিদ্ধি মন্ত্র পড়ে সেই মন্ত্রগুলো যদি আপনারা সিদ্ধি করেন বা মুখস্থ করেন, তাহলে কিন্তু আপনাদের সেই মন্ত্রগুলো কাজে আসবে। তার দিকগুলো ভালোভাবে জেনে নিতে হবে, নিয়মকানুন জেনে নিয়ে কাজ করবেন ইনশাআল্লাহ, তাহলেই আপনারা ফলাফল পাবেন। তো তারপরেও আমি বলছি, ভিডিওটি লং করব না, এর জন্য আমি শর্টকাটে শেষ দিচ্ছি। যদি আপনাদের আমার কথা বুঝতে অসুবিধা হয়, স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে আপনারা নাম্বার নিয়ে হোয়াটসঅ্যাপে বা ইমোতে যোগাযোগ করবেন, বা কারো যদি কোনো পরামর্শ প্রয়োজন হয় আপনারা পরামর্শ করতে পারবেন। এবং আমার কথা থেকে বা আমার তন্ত্রমন্ত্র থেকে যদি আপনাদের উপকার হয় বা মনে করেন উপকার হবে, তাহলে অবশ্যই আপনার বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করে দিবেন, যাতে তাদের উপকার আসে বা উপকার হয়। তো আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।